নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, তার সাথে এটাই বলবো, যতটা পারবে পজিটিভিটির সঙ্গে যুক্ত হও, যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে। জেনারেল থিং খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, জোর করে কিছু ফিট করো না। তো চলো আজকে এখান থেকে 9টা কার্ড নেবো, আর একটা যেমন ব্লেসিং কার্ড নিই সেরকম নেবো, একটু চার্মও নিয়ে নেবো। এখান থেকে 4টে, এখান থেকে 4টে নেবো। এছাড়া তোমাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পাশে থেকো। আজকে আমার প্রশ্ন হচ্ছে যে সত্যি তোমাদের মন থেকে কেউ খুব পছন্দ করে, সেই ব্যক্তি কি যে তোমাদের খুব পছন্দ করে মন থেকে, আর সে কেনই বা তোমাদের এত পছন্দ করে? চলো আগে দেখে নেবো যে কে তোমাদের মন থেকে খুব পছন্দ করে, কার তোমাদের খুব ভালো লাগে, কে তোমাদের খুব পছন্দ করে। তারপরে দেখে নেবো যে সে কেন এত তোমাকে পছন্দ করে বা তোমাকে ভালো লাগে। চলো প্রথমে 4টে কার্ড থেকে এটাই দেখে নেবো যে কে তোমাদের খুব মন থেকে পছন্দ করে, কে তোমাদের মন থেকে খুব পছন্দ করে। কে তোমাদের খুব মন থেকে পছন্দ করে? কে তোমাদের খুব মন থেকে পছন্দ করে? প্লিজ হেল্প করো। চলো দেখে নি। আচ্ছা, যে তোমাদের খুব পছন্দ করে, ফার্স্ট কার্ড বলছে সে ব্যক্তি খুব স্পিরিচুয়াল হতে পারে, ঠিক আছে?
ফার্স্ট কার্ড বলছে যে এমন কোনো ব্যক্তি তোমার খুব পছন্দ করে বা ভালো লাগে তার, যে নিজে খুব স্পিরিচুয়াল, যার মধ্যে অনেক কিছু স্পিরিচুয়ালিটি ব্যাপারটা আছে, ঠিক আছে? তাকে যে তার জন্য পেশাতেই থাকতে হবে এরকম কোনো মানে নেই, কিন্তু সে একজন স্পিরিচুয়াল ব্যক্তি বেশিরভাগ ক্ষেত্রে, সে পেশা যাই হোক না কেন, মানুষ মানে মানুষ হিসেবে দেখতে গেলে তাকে স্পিরিচুয়াল বলবে। কোথাও একটা যে তোমার পছন্দ করে তার একটা উইশ যে তোমার সঙ্গে সম্পর্কটাকে কন্টিনিউ করা, সম্পর্কটা সবকিছু ভালো করা, আর সে তোমার অপেক্ষাও করে, ঠিক আছে? যে ব্যক্তি তোমার পছন্দ করে সেই ব্যক্তি কিন্তু তোমার জন্য অপেক্ষাও করে। এই ব্যক্তি তোমার জন্য মন থেকে অপেক্ষা করে, এই ব্যক্তি তোমায় খুব পছন্দ করে এবং এই ব্যক্তি যেহেতু স্পিরিচুয়াল অনেক সময় কিছু ইনটিউটিভ মেসেজ পায়, ইনটিউশন ফলো করে, ঠিক আছে? এই ব্যক্তি তোমাদের সঙ্গে 50-তে কানেক্ট হতে পারে, তোমার অনুভূতি তোমরা আদান প্রদান করতে পারো বা সেই ব্যক্তি তোমাকে খুব ভালো করে বোঝে। এরকম কোনো ব্যক্তি তোমায় খুব পছন্দ করে, কারণ তোমার এনার্জিটা বলো, তোমার ভাইব্রেশনটা বলো, আর এই জন্য ভালো লাগে। সে নিজেও কিছুটাই যেহেতু এরম এই ব্যাপারগুলো বোঝে, তো তোমার পজিটিভিটি, তোমার পজিটিভ অরা এগুলো সে বুঝতে পারে, তার জন্য তার তোমায় খুব ভালো লাগে বা সে তোমায় খুব পছন্দ করে। যে ব্যক্তি তোমায় খুব পছন্দ করে, ভালো লাগে, কারণ তার কাছে তুমি খুব দামি, ঠিক আছে? কোথাও একটা তুমি তার লাক ফেভার করো, তার মনে হয়, এগুলো সব তার মনে হওয়া, তার মনের ফিলিংস। কোথাও দেখো তুমি তার কাছে খুব দামি, খুব ব্লেসিং একজন পার্টনার হিসেবে বলতে পারো। তুমি আসার পর তার জীবনে অনেক কিছু গ্রো করেছে, ঠিক আছে? তুমি আসার পর তার লাক ফেভার করেছে, তাই জন্য তার কোথাও মনে হয় তুমি খুব দামি তার কাছে। এরকম কোনো ব্যক্তি তোমায় খুব পছন্দ করে এবং শুধু তাই নয়, সে তোমার সঙ্গে এই সম্পর্কটাকে কন্টিনিউ করতে চায়।
এই সম্পর্কটা তার কাছে যেহেতু দামি, তুমি যেহেতু তার কাছে দামি, তার জন্য। এবং তোমার মধ্যে সে অনেক কিছু গুণ দেখে, কি কি গুণ দেখে সে আমি ওই ডেকটা থেকে ক্লিয়ার করবো। তবে এই ব্যক্তি নিজেও কিন্তু খুব ওয়ার্কহলিক এবং যথেষ্ট স্টেবল পার্সন, নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা আছে, নিজস্ব একটা কাজের জায়গা আছে এবং সেখানে সেই ব্যক্তির যথেষ্ট একটা ভালো জায়গা আছে যেখানে তার নিজস্ব একটা পরিচিতি সে তৈরি করেছে। কারণ এই ব্যক্তিও কিন্তু অনেকের জীবনে অনেক ভালো একটা জায়গায় আছে, ঠিক আছে, এবং তার নিজেও একটা তার ভালো একটা জায়গা আছে। এরকম কোনো ব্যক্তি তোমায় খুব পছন্দ করে। মঙ্গলের প্রভাব বেশি থাকতে পারে, বুঝতেই পারছো এখানে একটা পাথর কিন্তু পুরো লাল, মঙ্গলের প্রভাব বেশি থাকতেই পারে। এরকম কোনো ব্যক্তি তোমায় পছন্দ করে। যে ব্যক্তি তোমায় পছন্দ করে খুব, সে তোমার সাথে কিছু শেয়ার করতে চায়, ঠিক আছে, সে চায় তার মনের কথাটা তোমাকে জানাতে এবং এই ব্যক্তি তোমায় খুব সুন্দর দেখে, কোথাও একটা তোমার অ্যাঞ্জেলিক অরা তার মনে হয়। যে ব্যক্তি তোমাকে পছন্দ করে সেই ব্যক্তি তোমার এনার্জিটাকে খুব ভালো করে বুঝতে পারে। ওই যে ফার্স্ট কার্ড যেটা বললো যে এই ব্যক্তি নিজেও ব্যক্তি মানে স্পিরিচুয়াল ব্যক্তি, তো এরকম কোনো ব্যক্তি তোমায় খুব পছন্দ করে। তার জীবনে অনেক, এই ব্যক্তির জীবনে অনেক অপশন আছে, ঠিক আছে, কিন্তু ব্যক্তির জীবনে অপশন থাকলেও সে সেভাবে কিন্তু অপশনগুলো দেখে সে খুব একটা গ্রাহ্য করছে না। তারা যেমন অনেক কিছু অনেক আছে, কিন্তু চাঁদ একটা, ঠিক সেরকম। যেহেতু এই ব্যক্তি ওয়ার্কহলিক এবং একটা স্টেবল পার্সন এবং যথেষ্ট ভালো কোনো কিছুর সঙ্গে যুক্ত, সেটা নিজের ব্যবসা হতে পারে, কাজ হতে পারে, যেটা করে সেখানে নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা করে একটা জায়গা করেছে। তাই জন্য ব্যক্তি জীবনে মানুষের অভাব নেই, ঠিক আছে, অপশন আছে প্রচুর। তবে হ্যাঁ, এই মুহূর্তে সেই ব্যক্তি কোনো অপশনের দিকে দেখছে না, কেন তার কোথাও একটা তোমার খুব ভালো লাগে, তোমার সে খুব পছন্দ করে। আর সব থেকে বড় কথা, সে তোমার সঙ্গে একটা কানেকশন ফিল করে। এই কানেকশন ফিল করার ব্যাপারটা কখনোই জোর করে আসে না, কানেকশন ফিল করার ব্যাপারটা সম্পূর্ণ মন থেকে আসে। তো যে তোমার খুব পছন্দ করে, তার কোথাও বারবার তোমার সঙ্গে মনে হয় সে কানেক্টেড, কিছু না কিছু ভাবে কানেক্টেড। সে বুঝতে পারুক বা না পারুক, সে এইটুকু বুঝতে পারে যে তোমার সঙ্গে সে একটা কানেকশন আছে, ঠিক আছে।
এরকম কোনো ব্যক্তি, এবং সেই ব্যক্তি তোমার শেয়ারও করতে চায়, তার যে মনে তোমার জন্য যে ফিলিংস আছে, সে কিছু না কিছু জেস্টার বলো, কিছু না কিছু অ্যাকশন বলো, কিছু না কিছু সে করে তোমায় বোঝাতে চায় যে সে তোমাকে পছন্দ করে বা সে তোমার যেগুলো যেগুলো বলতে চায়। এই ব্যক্তি একটু ইন্টালেকচুয়ালও হতে পারে, কথা বললে সেই কথাটা মানে বুঝতে হবে, ঠিক আছে, যে কি বললো। একটা কথার মধ্যে হয়তো হাজার রকম অনেক কিছু কথা থাকবে, কতটা তুমি নিতে পারবে, কতটা তুমি ধরতে পারবে, এরকম ধরনের। যে ব্যক্তি তোমার সঙ্গে তোমার খুব পছন্দ করে, সেই ব্যক্তি তোমার সঙ্গে মাঝে মাঝে সে পাস্ট লাইফ কানেকশন ফিল করে বা তোমার কাছে একটা হোমলি ভাইবস পায়। কোথাও তুমি তার একটা খুব বিশ্বাসের জায়গায় আছো, ঠিক আছে, তুমি তার সেফ জোন, কমফর্ট জোন, কোথাও তার মনে হয় যে তোমার সঙ্গে বন্ডিংটা তো আগে থেকেই আছে, এটা তো ভাঙার নয়, এই কনফিডেন্সটাও তার কোথাও আছে। তো যে ব্যক্তি তোমার পছন্দ করে সে ব্যক্তি নিজে স্পিরিচুয়াল প্লাস মানে প্রচুর ওয়ার্কহলিক, নিজস্ব একটা জায়গা আছে, নাম যশ খ্যাতি আছে, মঙ্গলের প্রভাব বেশি থাকতে পারে, মাস্কুলাইন এনার্জি একটু বেশি থাকতে পারে। সে তোমার জন্য মন থেকে অপেক্ষা করে। এই ব্যক্তি তোমার খুব পছন্দ করে, এটাই প্রশ্ন ছিল। ব্যক্তিত্বটাও বললাম যে তোমরা কিছুটা বুঝতে পারো। এখানে তোমরা কেউ কাউকে ম্যানিফেস্ট করতে পারো, তবে যাই করো না কেন খুব পজিটিভ ভাবে করছো, এটাই একটা ভালো দিক। আর তোমরা এখানে কোথাও একটা খুব ভালো বন্ড ফিল করো, বন্ডিংটা খুব ভালো ফিল করো, খুব ভালো তোমাদের ফাউন্ডেশন আছে, খুব ভালো তোমাদের, এটা তোমাদের কাছে একটা বড় পাওয়া। বা তোমাকে যে পছন্দ করে তার কোথাও মনে হয় যে এই সম্পর্কটা তো হওয়ারই ছিল, আগে থেকেই ঠিক ছিল, এরকম করে একটা সম্পর্ক ফিল করে। এই ব্যক্তি তোমায় খুব পছন্দ করে এবং এই ব্যক্তির ব্যক্তিত্ব ভালো, আর এই ব্যক্তির জীবনে কিন্তু অপশন আছে। তবে হ্যাঁ, সেই ব্যক্তি অপশন খোলা রাখেন, ঠিক আছে, অপশন থাকতে পারে, কিন্তু সেগুলোকে এরম নয় যে তোমার অনুপস্থিতিতে সেই অপশনের সঙ্গে কোনো ডিল করছে বা কিছু এরকম নয়, বা সেখানে ইনভলভ হচ্ছে সেটাও নয়। চলো দেখি সে কেন তোমাকে এত পছন্দ করে। এ ব্যক্তি তোমার ভাইব্রেশন, তোমার অরা এটা ফিল করতে পারে। ব্যাপারগুলো জানুক না জানুক, হয়তো স্পিরিচুয়ালিটির দিকে থাকলে ব্যাপারগুলো জানবে, না থাকলে থ্রিডি জগতের মানুষ হলে এতটা জানবে, কিন্তু বুঝতে পারে কিছু না কিছু আলাদা, সেটা ফিল করে।
আমি যেহেতু অনেক রাত্রে প্রোগ্রাম করতে বসেছি, তো আমাদের পাড়ার সব পাহারাদাররা ডাকতে শুরু করে দিয়েছে। এই অবলা জীবগুলো একটু ভালোবাসাই চায়, তার পরিবর্তে এরা সবকিছু করতে রাজি। সবাই ঘুমোলেও ওদের ঘুম নেই। এখন বাজে 2:45, রাত 2:45 বাজে এখন। সারা পাড়া তো চুপ ঘুমোচ্ছে সবাই, কিন্তু ওরা ডাকছে। চলো দেখে নি সে কেন তোমাকে এত পছন্দ করে। কেননা সে কিছু না কিছু গাইডেন্স পায় তোমার থেকে, ঠিক আছে? সরি, ড্রিম দিয়ে তোমার তরফ থেকে সে হয়তো কিছু না কিছু পায়। অ্যাকচুয়ালি এখানে সে কিছু স্বপ্ন দেখে, সেখানে হতে পারে এমন কিছু স্বপ্ন দেখে কোনো একটা তার মানে আছে, বা এমন কিছু তার সঙ্গে হচ্ছে যেখানে তাকে ভাবতে বাধ্য করছে যে সম্পর্কটা কি, তোমার সঙ্গে সম্পর্কটা বা কিছু। আবার এরকমও হতে পারে যে সে কোথাও থেকে কিছু ইনফরমেশন পেয়েছে, বা সেটা হয়তো সেটা নিয়ে সে দেখেছে বা শুনেছে। মোট কথা তার কোথাও মনে হয়েছে যে এটা একটা এমন কানেকশন যে কানেকশনটা একটা অন্য ধরনের, অন্য মাত্রা একটা আছে, ঠিক আছে? তো সেখান থেকে সে এটা ঠিক করছে যে এই সম্পর্কটা কন্টিনিউ করবে। যেহেতু একটা ব্লেসিং কানেকশন, যেহেতু একটা ভালো কানেকশন, যদি মানুষ জানতে পারে যে আমার কাছে একটা ভালো কানেকশন আছে, যদি অবশ্যই সেটাকে সে কন্টিনিউ করতে চাইবে। তো যে তোমার খুব পছন্দ করে, সে তো তোমার গুণগুলো দেখেছে, সে তোমাকে বুঝতে পারে অনেকটা, তার ভাইব্রেশনটা দিয়েও সে নিজেও ইনটিউশন পাওয়ার ফলো করে, সবকিছু আছে। তার সাথে হচ্ছে তাকে কিছু না কিছু ইউনিভার্স অ্যাঞ্জেলরা মেসেজ দিচ্ছে, সেটাও তার কাছে একটা অনেক বড় পাওয়া। এই যে বললাম ইনটিউটিভ ক্রিয়েটিভিটি, তো এখানে দেখো কেউ তো আছে যে কিছু সম্বন্ধে জানছে বা জেনেছে, নয় তোমাদের সম্পর্কটা একটু মিস্ট্রিয়াস, বা হয়তো হতে পারে টুইন্স, হয়তো হতে পারে মানে তোমার পাস্ট লাইফ কানেকশন থাকতে পারে। তো তোমার পার্টনার মানে যে তোমাকে খুব পছন্দ করে, তার কোথাও মনে হচ্ছে যে সব সম্পর্ক থেকে এটা একটু আলাদা, এই ভাইব্রেশনটা আলাদা, একটা মানুষ তো বুঝতে পারে। আর যেখানে এখানে যখন আছে কেউ না কেউ স্পিরিচুয়াল ব্যক্তি, সে তো বুঝতেই পারবে।
সেখান থেকে তার ইনটিউশন তাকে বারবার বলে যে তোমার সঙ্গে কানেক্টেড থাকতে, বা তার কোথাও মনে হয় যে তোমার সঙ্গে কানেকশনটা দরকার, কিছু কারণটা আছে, সেই কারণটা এমনি নয়, কিছু সোল পারপাস আছে তোমাদের। আর সেখান থেকেই তোমার পার্টনারের তোমার কাছে ফেরা বলো বা তো এই সম্পর্কটাকে কন্টিনিউ করা বলো, মোট কথা সে মন থেকে চায় যে সম্পর্কটা থাক, সম্পর্কটাকে কন্টিনিউ করতে হবে, সম্পর্কটাকে এগোতে হবে। এখানে তোমরা একে অপরকে অনেকটা যেহেতু এনার্জি দিয়ে বুঝতে পারো, তোমরা ভাইব্রেশনটাকে ক্যাচ করতে পারো, ঠিক আছে? একে অপরের সঙ্গে তোমরা এনার্জি এক্সচেঞ্জ করতে পারো, তোমরা একে অপরের মুড বুঝতে পারো, এবং তোমরা অনেকে একসময় মিররও করে ফেলো। তোমাদের যখন স্বচ্ছতা এতটাই যে তোমরা একে অপরের সঙ্গে মিরর করে ফেলো, মানে তুমি যেটা ভাবছো সে সেটা ভাবছে, বা সে যেটা ভাবছে তুমি সেটা ভাবছো, কিছু না কিছু ভাবে তোমাদের মিরর হয়ে যায়। এখানে তোমরা তোমার পার্টনার কিছু অ্যাকশন নেওয়ার কথাও ভাবছি, হয়তো বা তোমার বলতে চাইছি, কারণ এর আগের দিকটা থেকেও সেটাই সেই কার্ডটাও এসছে যে সে তোমায় কিছু বলতে চায় বা বোঝাতে চায়, ঠিক আছে? তবে তোমার পার্টনার তোমাকেও কোথাও একটা স্পিরিচুয়াল দেখে, আর ইনার ভয়েস খুব সে ফলো করে, সেটা করা উচিত, ঠিক আছে? মন কি বলছে সেটা ভীষণভাবে শোনার দরকার। মন আমাদের অনেক কিছু বলে দেয়, তবে হ্যাঁ, অস্থির মন না, স্থির মন, তার জন্য মেডিটেশন করতে বলা। অস্থির মন তোমার সবসময় সেটাই বলবে যেটা তুমি শুনতে চাইছো, স্থির মন তোমার সেটাই বলবে যেটা তুমি হয়তো সেই মুহূর্তে শুনতে চাইছো না বা অ্যাকসেপ্ট করছো না, কিন্তু সেটা সঠিক। আর মনকে স্থির করে কানেক্ট করা ঈশ্বর বা অ্যাঞ্জেল বা ইউনিভার্সের সঙ্গে, তার একটাই উপায় হচ্ছে মেডিটেশন। ফলো the light, ঠিক আছে? যা ইনটিউশন পাচ্ছ সেটাকে ফলো করো, যা পপ আপ হচ্ছে সেগুলোকে দেখো কেন, কোনো সংখ্যা পাচ্ছ, কোনো কিছু নামের ওয়ার্ড পাচ্ছ, বা কোনো গান বা কোনো কিছু লাইন, এমন কিছু কি আসছে তোমাদের সামনে, বা কোনো ড্রিম যেটা তোমাদের মনে হচ্ছে যে কেন আসছে বা এটা মানে কি, তাহলে সেটা খোঁজো, সেটাই তোমার ঠিক ঠিক জায়গায় নিয়ে যাবে। যদি সার্বিকভাবে বলি যে কে পছন্দ করে, এই ব্যক্তি খুব স্পিরিচুয়াল, অনেক কিছু বোঝে, জানে, ঠিক আছে? স্পিরিচুয়াল মানে এটা ভেবো না পেশা হতে হবে না, ওটা আলাদা জিনিস। এই ব্যক্তির মধ্যে কিছু আছে আধ্যাত্মিকতা, কিছু ভালো গুণ আছে, ঠিক আছে? এই ব্যক্তি অনেক কিছু বোঝে, যে কাজটা এই ব্যক্তি ভাবে যে করবো সেটা অনেকটা ডেপথে যায়, ঠিক আছে?
এখানে কিছু তোমাদের স্বপ্ন দেখো, কোনো নাম্বার পাও, কিছু অনুভূতি আদান প্রদান হয়, তোমরা এখানে কানেক্টেড 50-তে, 3D কথা বলছি না, 50-তে কানেক্টেড। এই ব্যক্তি নিজেও খুব দামি, নিজের একটা ভালো জায়গা করেছে, নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা সবই আছে, একটা ভালো জায়গা করেছে। এবং এই ব্যক্তি তোমাকেও খুব তার জীবনে খুব দামি ভাবে, কেননা তাই ইন্টুইশন তাকে সেটাই বলে যে এই কানেকশনটা একটু আলাদা, এটা সম্বন্ধে খোঁজ নাও বা এর সম্বন্ধে পড়ো, জানো, বোঝো যে একজন কেউ আছে লিখছে পড়ছে। একটা male figure, actually male figure দেওয়ার এখানে একটাই কারণ, ফ্যামিনাইন সবসময় অনেক কিছু বুঝতে পারে, মেলদের একটু দেরি হয়, তো তার জন্য মাস্কুলাইনদের আর কি একটু দেরি হয়। এখানে কেউ আছে, যেহেতু মঙ্গলের প্রভাব, তো মাস্কুলাইন এনার্জিটাই আগে আসবে। হ্যাঁ, মাস্কুলাইন এনার্জি মানে ছেলে বলছি না, কিন্তু বোঝানোর জন্য বলছি। সেখানে কেউ জানছো কানেকশনটা কি, কানেকশনের নাম কি, বা এই নামে কানেকশন কেমন হয়, এরকম কিছু জানছো, কেননা সে তোমার সঙ্গে কিছু শেয়ার করতে চায়, যে কি সে কিছু বুঝতে পেরেছে বা সে কিছু জানতে পেরেছে, এরকম কিছু শেয়ার করতে চায়। তুমি তার এমন একজন ব্যক্তি যে তোমার কাছেই শেয়ার করতে চায়। তার কোথাও মনে হয় তুমিও কানেক্ট হতে পারো তার সঙ্গে, বা তুমিও কানেক্ট হতে পারো যে কোনো পজিটিভিটির সঙ্গে। যেহেতু তোমার আর তার অনেকটা মিল আছে, তুমি তার খুব পছন্দের ব্যক্তি এবং সে তোমার চায় তার জীবনে। কেন তার কোথাও মনে হয় যে এই সম্পর্কটার ভিতটা অনেকটা স্ট্রং, প্রচুর কনফিডেন্স আছে। অপশন থাকা সত্ত্বেও তার অপশনের দিকে কোনো রকম কোনো অপশন তাকে দৃষ্টি আকর্ষণ করে না, ঠিক আছে? মানে সেদিকে সে তাকাতেই চায় না, যে আমি যেখানে ফুলফিল আমি সেখানেই ফুলফিল। এরকম সম্পর্ক তোমার দেখে, যে সম্পর্ক স্টেবিলিটি আছে, ফুলও আছে, ফলও আছে, পাতাও আছে, ঠিক আছে? চারপাশে যে আগাছা হয়ে আছে সেটা হয়ে থাকবে, যেটা মেইন গাছ সেটা কিন্তু বড়। কেননা তোমার পার্টনার কত ভাবে যে ঠিক পথেই যাচ্ছ, একটা লাইটের মতন তোমরা একে অপরের জীবনে এসেছো, একে অপরের জীবনে পেয়েছো। তো অন্ধকার থেকে যখন বেরোচ্ছ আলো দেখে ঠিক পথেই যাচ্ছ, ছোট আলোটাই তোমাকে একদিন বড় সূর্য আলোর কাছে পৌঁছবে। তো ঠিক সেভাবে তোমাদের সম্পর্কটা আস্তে আস্তে ধীরে ধীরে গ্রো করছে এবং সঠিক দিকেই যাচ্ছে। তো যে ব্যক্তি তোমাকে পছন্দ করে সে ব্যক্তি তোমার খুব নিজের ভাবে, তুমি এটা তার কমফর্ট জোন, যে জানে যে এখান থেকে আমার কোনো ক্ষতি হবে না, এই ব্যক্তি আমার কখনো কখনো বিট্রে করবে না বা কোনো সময় কোনো কিছু খারাপ হবে না।
চলো দেখে নিই যে মা কি বলছে। পার্টনার তো খুব পজিটিভ, কোনো অসুবিধে কিছু নেই, এবং যে তোমার কথা ভাবছে, পছন্দ করে, যে তোমার খুব পছন্দ করে, সেই ব্যক্তি নিজেও পজিটিভ, তার ভাবনা চিন্তাও পজিটিভ। চলো মা কি বলছে দেখে নিই।
এখানে আজকে মহাদেবের বক্তব্য হচ্ছে, দেখো খুব শীঘ্রই তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু আসতে চলেছে, যেটা তোমাদের সম্পর্কটাকে অনেকটা ভালো করবে। আর যাকে বিশ্বাস করছো তাকে মন থেকে ডাকো, সেখান থেকে কিছু না কিছু ভালোই আসবে। কারণ এখানে এসেছে যেটা হচ্ছে ব্লেসিং অফ পিস, তো শান্তি আসতে চলেছে। তো অবশ্যই মন থেকে চাই যে তোমাদের সম্পর্কের ওপরে সব দিক দিয়ে তোমাদের অনেক কিছু ভালো আসুক। যেখানে যাকে ডাকছো সেখানে সমর্পণ করো, দেখবে অনেকটা ভালো কিছু পাবে। এখানে মহাদেবের বক্তব্য হচ্ছে সেটাই যে খুব শীঘ্রই ভালো কিছু আসতে চলেছে। চলো দেখে নিই আর কি এলো। ফার্স্টেই বলবো যে ভালো কিছু পজিটিভিটি আসছে, কিছু ট্রান্সফরমেশন আসছে তোমাদের সম্পর্কে। হ্যাঁ, আর তোমরা এখানে আছো, কেউ কারুর ডিভাইন কাউন্টার পার্টির সঙ্গে ডিল করছো, তার জন্যই হয়তো এত কিছু বুঝতে পারছো, এত কিছু দেখতে পাচ্ছ। এখানে অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে তোমাদের ওপর। এটা তোমাদের কোনো ব্লেসিং কানেকশন মনে হয়, সেটা কার্ডও বলেছে। তোমরা এই কানেকশনটাকে প্রোটেক্ট করে রাখতে চাও, ঠিক আছে? দুটো প্রজাপতি এসছে মানে বুঝতেই পারছো তোমরা দুজনেই চাও যে ট্রান্সফরমেশন আসুক। এখানে কেউ এমন কোনো কাজ করো যেটার সঙ্গে ইউনিফর্ম যুক্ত, বা এরমও হতে পারে কেউ স্কুলে পড়ছো। এখানে আবারও দেখো সেই কার্ডই বলছি, তোমরা একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, আর তোমরা চাও এই সম্পর্কটা খুব ভালো করে ফ্লাওয়ারিশ করুক। তুমি তোমার পার্টনারকে এবং তোমার পার্টনার তোমার খুব সুন্দর দেখে। খুব শীঘ্রই তোমাদের জীবনে ভালো কিছু ব্লেসিং আসতে চলেছে, যেটা কার্ডও বলেছে। তো যাই ব্লেসিং আসুক না কেন সেখান থেকে সেটা নিশ্চয়ই তোমরা রিসিভ করবে। আজকে অ্যাঞ্জেল নাম্বার 11 একটু দেখে নিও, সারাদিনের জন্য গাইডেন্সের কাজ করবে। 11-এ খুব ভালো নাম্বার আছে জানো। আর যেহেতু তোমরা কোনো ভালো সোল কানেকশান আছো, 11 তো আসারই ছিল। তো তার সাথে এটাই বলবো, দেখো খুব পজিটিভভাবে ভাবছো সেটুকুই ভাবো, পজিটিভিটি দেওয়া নেওয়া করো, আর যতটা পারবে সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। যদি মনে হয় কানেকশানটা ব্লেসিং কানেকশান, তো আমি বলবো সবসময়তেই একদম মন থেকে একে অপরের সঙ্গে কানেক্টেড থাকো, কানেকশানটাকে যতটা পারবে ভালো করো, দেখবে সেখান থেকে কিছু না কিছু পজিটিভিটি তোমরা পাবে। তো আজকে তো এই পর্যন্তই। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। তার সাথে এটাই বলবো যে প্লিজ সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো এবং লাভ ভাইব্রেশন সেন্ড করো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।